আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করবো এই সুন্দর প্যান কাটিং সালোয়ারটির মুহুরি ডিজাইন কাটিং এবং সেলাই ভিডিও। ডিজাইনটি তৈরি করার জন্য এখানে হচ্ছে আমি প্রথমে ফিতা তৈরি করে নেব। তাই 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া নিয়ে আমি কাপড় কাটিং করে নিয়েছি। লম্বাটা নিয়েছি একটু বেশি, যেহেতু অনেকগুলো ফিতা তৈরি করতে হবে। তারপর হচ্ছে এভাবে একটা বাঁশ দিয়ে এই পাশ থেকে আরও একটা বাঁশ দিয়ে তারপর আরও একটা বাঁশ দিয়ে সেলাই করে নেব। এই তো ফিতা তৈরি করা হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমি কেটে নেব। তো 3 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়ে তারপর হচ্ছে কেটে নেব। এই তো সবগুলো ফিতা কাটিং করে নিয়েছি। এখন হচ্ছে 3 ইঞ্চি চওড়া আর মোহরের লম্বা যা আছে সেই পরিমাণ আমি পেপার কাটিং করে নিয়েছি ডিজাইনটা তৈরি করার জন্য। 2 সুতা পরিমাণ ফাঁকা রেখে সবগুলি ফিতা এভাবে জয়েন করে নেব। এই তো ফিতাগুলো জয়েন করে নিচ্ছি। আর এক ফিতা থেকে আরেক ফিতা দূরত্বটা খুব বেশি রাখা যাবে না, 2 থেকে 3 সুতা পরিমাণ রাখলেই হবে। তো এ পর্যায়ে এসে একটা অনুরোধ করে নিচ্ছি, ভিডিওটি এই ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক আমার ভিডিওটা আরও অনেক আপু ভাইদের কাছে পৌঁছে দিতে পারে। আর যদি এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চান, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর ভিডিও সম্পর্কে কোনো মতামত, আপনার ভালো লাগা মন্দ লাগা বা কোথাও যদি কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এত ফিতাগুলি জয়েন করে নিয়ে তারপর অপর পাশেও সেলাই করে আটকে নিয়েছি। এখন হচ্ছে সালোয়ারের সাথে জয়েন করে নেব। তো সালোয়ারের পাটটা রেখেছি আমি সোজা করে, তারপর হচ্ছে ডিজাইনের পাটটা আমি উল্টো করে রেখে এভাবে সেলাই করে আটকে নেব। এই তো জয়েন করা হয়ে গেছে। এখন হচ্ছে সালোয়ারের কাপড়ের উপরে চাপ সেলাই দিয়ে নেব।
তারপর হচ্ছে এখানে আমি বক্রম কেটে নিয়েছি, বক্রমের লম্বা নিয়েছি সালোয়ারের মুহুরির যা লম্বা আছে সেই পরিমাণ, আর হচ্ছে চওড়া নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ নিয়ে আমি মাঝ বরাবর মার্ক করে নিয়েছি। আর তারপর হচ্ছে আমি এরকম একটা ডিজাইন কাটিং করে নিয়েছি এক্সট্রা একটা শক্ত কাগজের উপরে। তারপর হচ্ছে সেটা এই বক্রমের উপরে এভাবে রেখে মাঝ বরাবর যে চিহ্ন দিয়েছি সেখানে এভাবে রেখে আমি কলম দিয়ে মার্ক পেন দিয়ে আর কি এভাবে মার্ক করে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এভাবে পুরোটাই মার্ক করে নেব। তো দুটি মুহুরির ডিজাইন হবে দুটি পায়ের, তাই আমি আরও একটা বক্রম এভাবে এটার সাথে রেখে সেলাই করে আটকে নিচ্ছি যেন একই সাথে দুইটা পায়ের মুহুরির ডিজাইন কাটিং করা হয়ে যায়। তারপর হচ্ছে কাটিং করা হলে আমি সেলাইটা খুলে নেব। এখন হচ্ছে যে মার্ক করেছি সেই মার্ক অনুসারে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই আস্তে আস্তে সাবধানে কাটিং করে নেব। এই তো কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে যে আমি সেলাই দিয়ে আটকে নিয়েছিলাম দুইটা পার্ট, তো সেলাইটা খুলে নিচ্ছি। এই তো দুইটা পার্ট তৈরি করা হয়ে গেল। এখন হচ্ছে আমি একটা কাপড় নিয়েছি, তারপর হচ্ছে মাঝখান থেকে দুইটা বাস একটা বাস করে তারপর হচ্ছে তার উপরে এভাবে ডিজাইনটা রেখে সেলাই করে আটকে নেব। আর যে আটকানোর জন্য যে সেলাইগুলো অবশ্যই পাতলা করে দিতে হবে যেন পরবর্তীতে খুলতে সুবিধা হয়। এই তো আমি পাতলা করে সেলাইটা দিয়ে নিয়েছি যেন খুব তাড়াতাড়ি খুলে নিতে পারি। এখন হচ্ছে সেই ডিজাইন অনুসারে আমি সেলাই করে নেব, আর অবশ্যই সেলাইগুলো ঘন দিতে হবে। তো আমি সেলাইগুলো দিয়ে নিচ্ছি খুবই সাবধানে যেন বক্রমের উপরে সেলাইটা না হয়।
তো ডিজাইন যেরকম করে কাটিং করা আছে ঠিক সেরকম করে আমি সেলাইগুলো দিয়ে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি কাটিং করে নেব। 2 সুতা পরিমাণ কাপড় রেখে সেলাইয়ের থেকে বাড়তি তারপর কেটে নিচ্ছি। তারপর হচ্ছে এভাবে ছোট ছোটোভাবে একটু কেটে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে যেন সেলাই কেটে না যায়। তো কোনাগুলো একটু ভালো করে কাটিং করে নিতে হবে, তাহলে এটা উল্টানোর সময় ফিনিশিংটা ভালো আসবে। আর অবশ্যই কাটিংগুলি দিতে হবে। এটা তারপর হচ্ছে যে সেলাইটা দিয়ে আটকে নিয়েছিলাম সেই সেলাইটা খুলে নিচ্ছি। তারপর উল্টিয়ে ভালো করে হাতে চাপ দিয়ে ফিনিশিং করে বা আয়রন করে নিলেই হয়ে যাবে। এটা আমি ভালো করে ফিনিশিং করে নিয়েছি, আয়রন করে নিয়েছি। তো সালোয়ারের ডিজাইনের পাটটাকে ওই ডিজাইনের পাটের ভিতরে দিয়ে এভাবে সমান করে তারপর হচ্ছে সেলাই করে নেব। তো একটু একটু সেলাই করে তারপর হচ্ছে পুরোটা এভাবে সমান করে নিতে হবে, দেখে নিতে হবে যেন আঁকা বাঁকা না হয়। এই তো সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে পেপার কাপড়টা উল্টিয়ে তারপর হচ্ছে যে পেপারটা আমি খুলে নিচ্ছি। তো পেপারটা এভাবে টান দিলেই খুলে যাবে। তো খুব ফিনিশিংভাবে সুন্দর করে পেপারটা উঠিয়ে নেব। আমার আজকে ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটা লাইক দিয়ে দিবেন যদি এখনও লাইক দিয়ে না থাকেন।
তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।